আপনার কি মনে মনে চিন্তা হয় যে আমার সব কথা বলে ফেলতেই হবে? তার মানে need of confess O C D. আপনারা অনেক ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা বা ওসিডির কারণে আপনার ভিতরে একটা জিনিস চিন্তা হয়, সেটা হলো সব কথা বলে ফেলতে হবে, এই ধরনের একটা চিন্তা মাথায় করে। যখন এটি হয় আপনার ভিতরে প্রচুর অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা তৈরি হয়। এর থেকে বের হতে গেলে বিভিন্ন রকমের থেরাপিউটিক টেকনিক আছে। আমি তিনটি গুরুত্বপূর্ণ টেকনিকের কথা বলবো, যেগুলো আপনারা নিজেরাই করতে পারবেন নিজেদের জায়গা থেকে, নিজেদের বাসাতে বসে। একটা জিনিস মনে রাখবেন, এই ধরনের সমস্যা মূলত যখন অতিরিক্ত পরিমাণে হয় তখন আপনার ভিতরে আপনি কোন কাজটি করবেন সেটিকে আপনি বলতে পারেন না বা বুঝতে পারেন না। এর কারণ কি? এর কারণ আপনার অতিরিক্ত দুশ্চিন্তায় আপনার যে পজিটিভ থিঙ্কিং পার্ট সেটা হলো বন্ধ হয়ে থাকে। এখন এখান থেকে বের হতে গেলে আপনাকে রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো আপনাকে অবশ্যই করতে হবে। এছাড়াও এই যে বিষয়, তিনটা টেকনিকের প্রথম যে বিষয়টি সেটা হলো মনে রাখবেন এটা একটা একটা ফাঁদ, যেটা নিজের সব চিন্তা সবাইকে যে বলতে হবে এটা কিন্তু একদমই অ্যাকুরেট কোনো কিছু না, এটা একটা ওসিডির ফাঁদ, এটাকে মনে রাখবেন। এবং যখন এই চিন্তাটা হবে যে আমি সবাইকে বলতেই হবে, না বললেও আমার খারাপ লাগছে, তখন এটাকে আপনি মাথায় রাখবেন এবং এই সেন্টেন্সটি যে এটা একটা ওসিডির ফাঁদ, এটা আপনি ইচ্ছা করে করতে চান না এবং এখান থেকে আপনি মুক্তি পেতে চান। যদি মুক্তি পেতে চান তাহলে সব কথা সবাইকে বলতে নেই। দ্বিতীয়ত, কাউকে না বলে কিছু মনে রাখার চর্চা করুন। দেখেন, যাদের ভিতরে এই সমস্যাটা হয় তার মনে হয় যে আমার ভিতরে রেখে দিলেও অঘটন ঘটবে বা খারাপ কিছু হবে, অথবা এটার মাধ্যমে ভালো কিছু হতেও পারতো, কিন্তু সেটা হয়তোবা আমি করতে পারছি না। তাহলে এটা কিন্তু কনফেস ওসিডির ভিতরে কিন্তু পড়ে যেতে পারে। আপনি যেটা করবেন যে কাউকে না বলে নিজের ভিতরে রাখার চেষ্টা করুন। হয়তোবা অনেক দিন ধরে প্র্যাকটিস করেছেন, এখন আর সেটা হয়তোবা একবারেই যে আপনি করতে পারবেন বিষয়টি এমন নাও হতে পারে। অল্প অল্প করে চেষ্টা করুন চেষ্টা করুন। দেখবেন যখন আপনি কিছু কিছু বিষয়ে বা কিছু কিছু ক্ষেত্রে আপনি সাকসেস হয়েছেন, এর পরবর্তীতে আপনার ভিতরে একটা কনফিডেন্স গ্রো হবে এবং সেই কনফিডেন্সটাকে আপনাকে এই ধরনের চিন্তা থেকে একদম দূরে রাখবে। তৃতীয়টি যেটি খুবই গুরুত্বপূর্ণ এবং ওসিডির প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা যায় যে ইম্পর্টেন্টলি কাজ করে, সেটি হলো দোষারোপ না করে, অনেক সময় হয় কি নিজেকে দোষারোপ করে, দোষারোপ না করে বা কোনো একটা বিষয়ে যুক্তি বসিয়ে একটু খেয়াল করুন বিষয়টি কি আসলে কি হয়। কারণ যখন এই ধরনের চিন্তা হয় তখন আমরা যুক্তিটা খুব বেশি কাজে লাগাই না বা ওটা নিয়ে ভাবতে চাই না, আমরা আবেগের জায়গা থেকে বেশি কাজ করি। যেমন অনেক বেশি অস্থিরতা থেকে কিভাবে মুক্তি পাবো কিভাবে মুক্তি পাবো এই ধরনের একটা একটা ইকো আমার নিজের ভিতরে তৈরি করি। ওই সময়টা এটা না করে একটু যুক্তি দেখান তো, আপনার ওই সময় যে এই চিন্তাটা আসতেছে যে আমাকে না বললেই অঘটন কিছু ঘটে যাবে, আসলে কি ঘটে যাবে? আর সব কথা বলে ফেলতেই হবে কি জন্য? আমরা অনেক সময় জানি না যে প্রবাদে বলা হয়েছে যে অনেক সময় একটা কথাও কামানের গুড়ির মতো কিন্তু ছুটে আসে। সুতরাং সেটাকে ব্যাখ্যা করবো, কারণ সব কথা বললে অনেক সময় এটা খারাপ হয়। তো এইটার মাধ্যমে একটা মোটিভেশন তৈরি করবো, নিয়মিত রিল্যাক্সেশন এক্সারসাইজ ব্যায়ামগুলো করবো, আমরা আমাদের যে আপডেটেড ভিডিওগুলো সেগুলো নিয়মিত দেখবেন, নিশ্চিত আপনার সমস্যা আপনি নিজে নিজে মোকাবেলা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবেন আশা রাখি। ধন্যবাদ।